ভাই, বাংলাদেশ ক্রিকেটে সার্কাসের শেষ নাই বুঝছেন। সবাই দেখি এখন এনামুল হক বিজয়কে গেলাইতেছে। ওই যে একটা ইন্টারভিউ দিছিল রিয়াসাদ আজিমকে, রিয়াসাদ আজিম তাকে প্রশ্ন করছিল, ভাই ঠিকঠাক সুযোগ পাইলে আপনি এখন নিজেকে কোন জায়গায় দেখতেন, কোন জায়গায় থাকতেন? তখন সে বলছিল, ভাই ঠিকঠাক সুযোগ পাইলে আমি এখন বাংলাদেশের একজন লেজেন্ডারি ক্রিকেটার হইতাম, এটা ফর শিওর। এইভাবে সে বলছিল। এই যে এখন টানা সুযোগ পাইছে টেস্টে, খারাপ করছে, এখন এইটা নিয়ে ট্রল হচ্ছে ভাই, এইটা নিয়ে ট্রল হচ্ছে। আসলে ট্রল করার কিচ্ছু নাই। এনামুল হক বিজয় তো বলেনি ভাই আমাকে টেস্টে সুযোগ দাও, সে কি বলছে এটা? সে ওয়ানডে ফরম্যাটে রান করছে ঘরোয়া লিগে, তাকে ওয়ানডেতে সুযোগ দেওয়া হোক, সে ওয়ানডেতে সুযোগ চাই, তাকে সুযোগ দেওয়া হয়েছে কোথায়? টেস্টে। ভাই টেস্টে এমন ব্যাটসম্যান লাগবে যে টেকনিক্যালি সলিড। তো আসলে টেকনিকের দিক থেকে এনামুল হক বিজয় কি আপ টু the mark, এটা আপনাদের কাছে মনে হয়? সে তো খারাপ করবেই ভাই, সে তো খারাপ করবেই। আর এনামুল হক বিজয় তারও দোষ দেওয়া যায় ভাই, সে ঘরোয়া ক্রিকেটে এত রান করে, এত রান করে, তার মানে একটু হলেও তো ফর্মে আছে। সেই ফর্মের ব্যাটসম্যানের টেকনিক যে এত খারাপ হইতে পারে, এটা তো ভাই আসলে মেনে নেওয়া যায় না। সে যেভাবে টেস্টে খেলতেছে, অফ স্ট্যাম্পের বাইরের বল, তারপরে আপনার বাউন্স বল, ওইগুলাও ডিফেন্স করতে যায়, কি করে না করে, সে ওই যে ডাক মারে 3-4 রান করে, ওইটার মধ্যেও 3-4টা করে লাইফ পায় ভাই। এই তার ব্যাটিং, এই তার ব্যাটিং। জাতীয় দলের আশেপাশে আসলেই দেখবেন তার হাঁটু কাঁপা শুরু করে, সে আর ভালো করে না ভাই, কোনোভাবেই ভালো করে না। তার হাঁটু কাঁপে, দেখলেই বোঝা যায় সে ভয় করতেছে ব্যাটিং করতে, এরকম মনে হয়। তার ভেতরে সেই কনফিডেন্সই নাই ভাই, কনফিডেন্সই নাই। তো ওই বড় বড় কথা বলে লাভ আছে যে আমি ওই বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটার হইতাম যদি সুযোগ পাইতাম, এটা বলে আসলে মানে কোনো ফায়দাই নাই, কোনো ফায়দাই নাই ভাই। আর একটা বিষয়, বাংলাদেশি প্লেয়ারদের মাইন্ডসেট, আর এই এনামুল হক বিজয়ের মাইন্ডসেট তো আরো জঘন্য, একদম জঘন্য ভাই। সে ধরেন টেস্ট ম্যাচ খেলতেছে, এটা বাংলাদেশি সব প্লেয়ারদের মধ্যেই, তার মধ্যে বেশি টেস্ট খেলতেছে, তার মাথায় এইটা ঢুকে আছে, টেস্ট খেলতেছি, ওপেনিং এ নামছি, তার মানে আমাকে উইকেটে এখন আঠার মতো থাকতে হবে, যেমনেই হোক, দলের রান হয় হোক না না হয় না হোক, আমাকে উইকেটে থাকাই লাগবে। এই যে মেন্টালিটি, হ্যাঁ, এই যে মাইন্ডসেট, এটা নিয়ে তারা খেলে, এটা নিয়ে তারা খেলে ভাই। টেস্ট খেলতেছে ভালো কথা, আপনি অন্যান্য দলের খেলা দেখেন, এই যে টেস্টে ইন্ডিয়ার হয়ে ঋষভ পান্ট কেমনে খেলে, তারপরে আপনার হচ্ছে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড কেমনে খেলে, তারপরে আপনার হচ্ছে ইংল্যান্ডের বেন ডাকেট কেমনে খেলে। তো এইগুলা দেখে কি শিখতে পারে না ভাই? তারা যে প্রত্যেক ম্যাচেই শিখে, কি বাল শিখে বলেন? তাদের ওই ম্যাচ খেলে লাভ নাই, তাদের ইউটিউবে এদের ভিডিও দেখে শেখানো উচিত ভাই। হ্যাঁ, তো ওই যে টেস্টে সে ওপেনার হিসেবে নামছে, তার মানে তাকে ওই উইকেটে থাকতেই হবে এমন তো কোনো কথা নাই ভাই। সে ওইটা ওয়ান ডে ফরম্যাট মনে করে, ওয়ান ডেতে সে যেমনে খেলে অমনেই খেলুক। আর টেস্টে তো গ্যাপ বেশি থাকে ভাই, গ্যাপ বেশি, সব প্লেয়াররা সামনে থাকে, একটা বল বের হইলেই চার, বের হইলেই চার। একটু অ্যাটাকিং ক্রিকেট খেললেই তো হয় ভাই। সেই অ্যাটাকিং ক্রিকেট খেলার মানে বুদ্ধিটা তার মাথার ভেতর থেকে আসেই না, তাদের মাথার ভেতর থেকে আসেই না ভাই। যখন দেখবেন টেস্ট ক্রিকেটে কেউ একজন অ্যাটাকিং ক্রিকেট খেলতেছে, দেখবেন ফিল্ডার গুলাকে পেছনের দিকে সরিয়ে নিবে, সরিয়ে নিবে। যখন সরিয়ে নিবে তখন গ্যাপ বের হবে, আপনি সিঙ্গেলও বের করতে পারবেন, চাপ থাকবে না, চাপ থাকবে না, প্রতিপক্ষকে উল্টো চাপ আপনি দিতে পারবেন। কিন্তু এদের মাথায় এইগুলো আসে না ভাই, কিভাবে চাপ নেওয়া লাগে নিজের মধ্যে সেটা খুব ভালো নিতে পারে এরা, সেটা খুব ভালো নিতে পারে। আবার বাইরে এসে বড় বড় গল্প, চান্স পাইলে এ করতাম সে করতাম হ্যান করতাম ত্যান করতাম, এই হয়েছে অবস্থা, এই হয়েছে অবস্থা ভাই। হ্যাঁ, এই যে বাংলাদেশ যেভাবে এখন টেস্টে খেলতেছে, আপনি শ্রীলঙ্কার ব্যাটিং দেখেন, 247 বাংলাদেশ করলো, করার পর শ্রীলঙ্কা যে ব্যাটিংটা করছে দেখেন কি দ্রুত রান তুলছে তারা, তাদের ওপেনার গুলা দেখেন অলমোস্ট ওয়ানডের থেকেও ভালো খেলছে, টি-20-র মতো খেলা দিচ্ছে তারা। হ্যাঁ, আমি লাস্ট যখন দেখছি 141 রান 35 ওভারে এক উইকেটে করে ফেলছে। আর বাংলাদেশ 35 ওভারে কত করছিল, 100 রানও করতে পারেনি, 100 রানও করতে পারেনি। তো টেস্টেও এরকম অ্যাটাকিং ক্রিকেট খেলা লাগবে ভাই। হ্যাঁ, হুদাই উইকেটে থাকা লাভ নাই, দলের রান এদিকে হচ্ছে না, আপনি উইকেটে ওটি আঠার মতো টিকে আছেন, লাভটা কি? কোনো লাভ আছে? এক পয়সারও দাম নেই, এক পয়সারও দাম নাই ভাই। আর এই যে ইয়ের কথা বলি, নির্বাচকদের কথা বলি, এইরকম গ্যান্ডু মার্কা নির্বাচক দিয়ে মানে এই বাংলাদেশের ক্রিকেটের আসলে কোনো লাভই হবে না, বিশ্বাস করেন, এটা বাস্তব। এই বুড়া ধামরা এদেরকে আগে বাদ দেওয়া লাগবে ভাই। আপনি আফগানিস্তানের দিকে তাকান, দেখেন সব ইয়াং যারা রিসেন্ট ক্রিকেট ছাড়ছে ওরাই দেখবেন কোচিং প্যানেলে নির্বাচক হয়ে আছে, সব টিমেই তাই। ইন্ডিয়ার হিসাব আলাদা, ইন্ডিয়ার হিসাব আলাদা ভাই, কারণ ইন্ডিয়াতে যা হয় হোক ওরা ওই ক্রিকেটের উন্নতি ওই একটা জায়গায় ঠিক থাকে, একটা জায়গায় ঠিক থাকে ভাই। বাংলাদেশে ওই রকম না তো, বাংলাদেশে ক্রিকেট বোর্ডে যারা আসে টাকা পয়সা পকেটে ভরে আর চলে যায়, ক্রিকেট জাহান নামে যাক ওইটা নিয়ে তাদের কোনো চিন্তা নাই। কিন্তু ভারতে ওই রকম না, তাদের ওইখানেও খারাপ লোকজন আছে, তারা টাকা মারুক, যা যা খুশি তাই করুক, যত অন্যায় কাজ করুক, কিন্তু এইদিকে একটা জিনিস ঠিক থাকে যে ক্রিকেট যাতে ক্রিকেটের মতো চলে, এদিকে যাতে ব্যাঘাত না ঘটে। কিন্তু বাংলাদেশে যত লোকজন আছে ক্রিকেটের সাথে জড়িত, তাদের ওই ফিনান্সিয়াল ব্যাপারটা যেটা থাকে ওইদিকে সবার টার্গেট, বাংলাদেশের ক্রিকেট জ্বলে যাক। তো বাংলাদেশের এইটা করা উচিত। রিসেন্ট যারা খেলা ছাড়ছে, হ্যাঁ, যারা আধুনিক ক্রিকেটের সাথে পরিচিত, এরকম লোকজন আপনার কোচিং প্যানেলে বলেন, আপনার ম্যানেজমেন্টে, আপনার হচ্ছে এই যে বোর্ড পরিচালক বলেন, তারপরে আপনি নির্বাচক বলেন, এইখানে আনা উচিত, এইখানে আনা উচিত ভাই। এই যে হান্নান সরকার, আমার কাছে মনে হয় সে একজন ভালো নির্বাচক ভাই, সে একজন ভালো নির্বাচক। সে কেন পদত্যাগ করছে? সে জানে আমি এখানে মানে প্রধান নির্বাচক না, লিপু আছে প্রধান নির্বাচক, তার কথা তো শোনাই লাগবে, সে যেভাবে দল নির্বাচন করবে। হ্যাঁ, তো সেই দলটা ও আগে থেকেই জানে যে বাংলাদেশের দল নির্বাচন লিপু করলে দলটা খারাপ করবে এবং নির্বাচন খারাপ হবে, সেই এক সময় এটা নিয়ে অনেক অনেক আলোচনা হবে, সমালোচনা হবে এই লিপুকে নিয়ে, সাথে আমিও পড়বো। ওই জন্য সে আগেই কেটে গেছে, আগেই কেটে গেছে ভাই। এইরকম হান্নান সরকারদের মতো লোকজনকে প্রধান নির্বাচকের দায়িত্ব দেওয়া উচিত। তারা একটু মানে ইয়াং আছে, তারা আসলে বোঝে, তারা আসলে আধুনিক ক্রিকেটটা বোঝে ভাই। এই যেটা বলতেছি এইগুলো আসলে উচিত না, এইগুলা মানে বুড়া বয়স্ক লোক এই ক্রিকেট বোর্ডে রাখা উচিত না। হ্যাঁ, বাংলাদেশে দেখবেন সবসময় কোচ টোচ হ্যান ত্যান যাই আছে সব দেখবেন শ্রীলঙ্কা থেকে আসতেছে, ওয়েস্ট ইন্ডিজ থেকে আসতেছে ভাই। আফগানিস্তান ক্রিকেট বোর্ডে অত টাকা নেই, জনাথন ট্রট কোচ হয়ে আছে, জনাথন ট্রট কোচ হয়ে আছে ভাই। তারপর ডিজে ব্রাভো কোচিং এর দায়িত্বে ছিল, উমর গুল কোচিং এর দায়িত্বে ছিল। ইয়াং যারা আছে তারা, ইয়াং যারা আছে তারা বাংলাদেশে এটা কখনো করতে পারছে? এরকম লোকজন বাংলাদেশে আসবেই না ভাই। এরাও আসলে চায় যে যাদের মধ্যে সেই স্পিডটা আছে তাদের সাথে তারা কাজ করবে। বাংলাদেশি ক্রিকেটারদের তো সেটা নাই, সেইটা নাই। ওই জন্য এই দলের সাথে কেউ কাজ করতেও চায় না। আপনি ভালো চাইলেও পাবেন না, আপনি ভালো চাইলেও পাবেন না। একবার ওই যে ড্যানিয়েল ভেট্টরিকে নিয়ে আসছিল, কয় মাসের যেন চুক্তি করছিল, বাংলাদেশে তাকে মোটেই একবার দেখছিলাম, তারপর আর দেখিনি, তারপর আর দেখিনি ভাই। তো এইসব মানে ইয়াং ভালো কোচ এরা আসলে বাংলাদেশের মতো দেশে আসতে চায় না, এইরকম দেশে তারা আসতে চায় না। তারা জানে যে আসলে এদের সাথে কাজ করলে নিজের মান সম্মান যাবে, এই জন্য তারা আসতে চায় না।